এই তোফাজ্জল বরিশাল বিভাগীয় ওনার যে বাসা, ওইখানে এক মেয়ের সাথে ওনার সম্পর্ক হয়, ভালোবাসার সম্পর্ক। তো ওনারা প্রভাবশালী হওয়ার কারণে এই ছেলেটির উপর ব্যাপকভাবে অমানবিক বর্বরতা এবং নিষ্ঠুরতা চালায়।
আসলে তোফাজ্জল আগে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, তিনি নিজে ছাত্রলীগ ছিল। আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণে হয়তোবা অনেকে গেস করে নিয়েছে যে এই কারণে তোফাজ্জলকে দুনিয়া থেকে নির্মমভাবে সরিয়ে দিয়েছে।
ঢাকা বিশ্ববিদ্যালয় তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের ইতোমধ্যে গ্রেফতার করা হয়েছে। আরও কেউ জড়িত কিনা তা তদন্তে কাজ করছে পুলিশ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো তোফাজ্জলের প্রেমিকাকে নিয়ে একই তথ্য দিলেন যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
গত কয়েকদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষরূপী একদল ভণ্ডের দেখা মিলছে, যারা পিটিয়ে মানুষ হত্যায় তাদের হৃদয় ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। কিন্তু যখন হেলিকপ্টার থেকে গুলি করে, সরাসরি পুলিশ দিয়ে গুলি করে, বিজিবি দিয়ে গুলি করে নির্মমভাবে মানুষকে হত্যা করা হয়েছে, তখন তাদের বিবেকে সামান্যতম কোনো সাড়া পড়েনি। এই ভণ্ডদের নিয়ে কয়েকটি কথা বলবো আজকে। পিটিয়ে হত্যা, সেটা গণপিটুনি আমরা একটা শব্দ ব্যবহার করি, কিন্তু শব্দটি আসলে গণপিটুনি না হয়ে অন্য কিছু হওয়া দরকার। তো এই যে পিটিয়ে হত্যা করাটা জঘন্য অপরাধ, এবং এই জঘন্য অপরাধের কারণে সমাজের সর্বত্রই একটা তীব্র প্রতিবাদ তৈরি হয়েছে। বিশেষ করে ঢাকা, রাজশাহী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের তিনটি হত্যাকাণ্ড অত্যন্ত নিন্দনীয়। সর্বস্তরের মানুষ এর নিন্দা করছেন, একজন মানুষও পাওয়া যাবে না যে এটার পক্ষে কোনো কথা বলছেন। এখন এই যে কথা বলছেন বা প্রতিবাদ করছেন, এটাই তো মনুষ্যত্বের খুব স্বাভাবিক প্রকাশ। কিন্তু যেটা দিয়ে আমি শুরু করলাম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই কাতারে সবচেয়ে বেশি যারা সোচ্চার এরকম একদল মানুষকে দেখছি। তারা সংখ্যায় খুব বেশি নয়, কিন্তু এখানে একটা দল আছে। সেই দলটি যখন হেলিকপ্টার থেকে গুলি করে শিশু বা নারীকে হত্যা করা হয়, শেখ হাসিনা গুলি করে হত্যা করায়, শেখ হাসিনা যখন সরাসরি পুলিশকে দিয়ে গুলি করিয়ে ছাত্র জনতাকে হত্যা করায়, শেখ হাসিনা যখন বিজেপিকে দিয়ে পিট গুলি করে মানুষ হত্যা করায়, শেখ হাসিনা যখন নাহিদদের মতো শিক্ষার্থীদের প্রথমে ডিবি দিয়ে পরে ডিজিএফআইকে দিয়ে যখন তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটিয়ে পূর্বাচলে ফেলে রেখে আসে, এই যে যাদের বিবেক এখন জাগ্রত হচ্ছে, যারা পিটিয়ে হত্যা নিয়ে খুবই সোচ্চার হচ্ছেন, এই শ্রেণীটি ওই ওই সমস্ত হত্যাকাণ্ডগুলোর ব্যাপারে সম্পূর্ণ উপরে নিশ্চুপ ছিলেন, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এখনো তারা কোনো না কোনোভাবে এই সমস্ত হত্যাকাণ্ডগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করেন। তার মানেটা কি দাঁড়ায়? তার মানেটা হচ্ছে পিটিয়ে মারলে সমস্যা, কিন্তু গুলি করে মারলে কোনো সমস্যা নেই। পিটিয়ে মারলে সমস্যা, হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করলে কোনো সমস্যা নেই। পিটিয়ে মারলে সমস্যা, বিজেপিকে দিয়ে সরাসরি গুলি করে মারলে কোনো সমস্যা নেই। পিটিয়ে মারা হচ্ছে অল্প কয়েকজনকে, একজনকেও যদি মারা হয় সেটাও ভয়াবহ রকমের অপরাধ। এবং পিটিয়ে মারার খেয়াল করে দেখবেন, পিটিয়ে মারা অবশ্যই ঠেকানো দরকার ছিল, ঠেকানো যায়নি, এটা প্রশাসনের ব্যর্থতা। যেখানে যেখানে ঘটনা ঘটেছে সেটার ব্যর্থতা এবং তার জন্য তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে, আরও ব্যবস্থা নেওয়া চলমান আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ব্যবস্থা নিয়েছে এবং ব্যবস্থা নেওয়াটা চলমান আছে। অন্যান্য জায়গাতেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর যখন গুলি করে মানুষকে হত্যা করা হলো, প্রথমত কথা, এই ভণ্ড শ্রেণী যারা পিটিয়ে মারা নিয়ে হা হুতাশ করছেন, এই ভণ্ড শ্রেণী একটা টু শব্দ করেনি যখন মানুষকে গুলি করে হত্যা করেছে। শেখ হাসিনা যখন গুলি করে শত শত মানুষ হত্যা করেছে, তখন এই ভণ্ড শ্রেণী একটি কথা বলেনি। তখন এই ভণ্ড শ্রেণীর কোথাও কোনো আঘাত লাগেনি। এই ভণ্ড শ্রেণীর চেতনা শুধু জাগ্রত হয় যখন শেখ হাসিনার জন্যে আনন্দের কোনো ঘটনা ঘটে, শেখ হাসিনার জন্যে লাভজনক কোনো ঘটনা ঘটে, তখন এই ভণ্ড শ্রেণীর চেতনা জাগ্রত হয়। পিটিয়ে হত্যা যেহেতু এটা নিন্দনীয় কাজ, ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায়, তারা পিটিয়ে হত্যাটা বন্ধ করতে পারেনি, পিটিয়ে হত্যাটা ঠেকাতে পারেনি, পরবর্তীতে ব্যবস্থা নিয়েছে, কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছে, এই দেখো দেড় মাস দেশ পরিচালনা করছে, এই দেড় মাসের মধ্যে মানুষ আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়েছে, মানুষ পিটিয়ে মানুষকে হত্যা করছে, আগে শেখ হাসিনার সময় ভালো ছিল। এই যে ভণ্ড শ্রেণী শেখ হাসিনার সময় ভালো ছিল, শেখ হাসিনার সময় পাঁচ থেকে ছয়শো মানুষকে গুম করা হয়েছে, সাত আট বছর এক একজনকে আটকে রাখা হয়েছে, শত শত মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। সর্বশেষ জুলাই বিপ্লবে, জুলাই অভ্যুত্থানে আটশো থেকে এক হাজার মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, আহত হয়েছে কয়েক হাজার মানুষ, চোখ নষ্ট হয়েছে পাঁচ থেকে ছয়শো মানুষের। কিন্তু এই ভণ্ড শ্রেণীটি একটিও কথা বলেনি। আজকের ভিডিওটি করার উদ্দেশ্যটি হচ্ছে মানুষের সচেতনতা দরকার। আমরা গণহত্যার বিরুদ্ধে কথা বলবো, আমরা গুলি করে মানুষ হত্যার বিরুদ্ধে কথা বলবো, আমাদের বিবেক জাগ্রত হবে, সেটা ডক্টর ইউনূসের সময় হোক আর যে কোনো সরকারের সময়ই হোক।
কিন্তু যে শ্রেণীটি, যে ভণ্ড শ্রেণীটি শুধুমাত্র তার রাজনৈতিক সুবিধা দেখে তাদের বিবেক জাগ্রত হয়, সেই ভণ্ড শ্রেণীটিকে চিহ্নিত করতে হবে। এই ভণ্ড শ্রেণীটিকে ক্ষমতা মানে এদেরকে চিহ্নিত করে পরিচয় চিহ্নিত করে রাখতে হবে যে এরা কোন কোন সময়ে এদের বিবেক জাগ্রত হয়। তার মানে হচ্ছে যে এরা, এদের বিবেক নাই, এরা এহেন অপকর্ম নাই যা করে না, এহেন অসততা নাই যা করে না, শুধুমাত্র যখন অন্য দলের কেউ কর্তৃক আরেকজনকে আঘাত করা হয় তখন সেই সময়টিতে শুধু তাদের বিবেক জাগ্রত হয়। তো এই কারণেই বাংলাদেশে এমন একটা অবস্থা বিরাজ করছে, সেই অবস্থার মধ্যে শেখ হাসিনা এমন একটা অবস্থা তৈরি করে দিয়ে গেছে যে দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধ্বংস করে দিয়ে গেছে, বিজিবিকে মনোবল ধ্বংস করে দিয়ে গেছে, সামরিক বাহিনীর ভেতরে কি বলবো দলীয়করণ করেছে, আমলাতন্ত্র তো প্রায় পুরোপুরি ধ্বংস করে দিয়েছে, পুলিশ ধ্বংস করে দিয়েছে, আর্থিক সেক্টর ধ্বংস করে দিয়ে শেখ হাসিনা পালিয়েছে। এখন শেখ হাসিনা পালিয়েছে, শেখ হাসিনার দোসররা, দালাল শ্রেণী, ভণ্ড শ্রেণী রয়ে গেছে। তারা কখনো চুপ, কখনো সরব। যখনই তারা এই ধরনের একটি গণ গণপিটুনিতে হত্যার ঘটনা ঘটে তখন তারা সরব হয়। এই সরব হওয়ার উদ্দেশ্যটা হচ্ছে দেশের ভেতরে একটা বিশৃঙ্খলা তৈরি করা। আমি ষড়যন্ত্র ষড়যন্ত্র এই তত্ত্ব বিশ্বাস করি না। খালি সরকারের পক্ষ থেকে বলা হবে যে ষড়যন্ত্র করছে ষড়যন্ত্র করছে, এটার পেছনে এত বেশি সময় ব্যয় করাটা মোটেই ভালো কোনো কাজ নয়। কিন্তু যারা অপকর্ম করছে, যারা ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা সরকারের দায়িত্ব। দেখতে হবে কারা সুপরিকল্পিতভাবে ষড়যন্ত্র করছে, শেখ হাসিনা দেশের বাইরে থেকে কিভাবে ষড়যন্ত্র করছে, দেশ ক্ষমতার ভেতরে থেকে মান ভেতরে থেকে কারা ষড়যন্ত্র করছে, ক্ষমতার সঙ্গে যে সমস্ত আমলাতন্ত্র গত পনেরো বছর ধরে লুটপাট করেছে, জ্বালানি ও বিদ্যুৎ সেক্টরে যে এত বছর ধরে যে লুটপাট হয়েছে, নসরুল হামিদ বিপুর সঙ্গে যে সচিব এই গত কিছু বছর ধরে এক নাগারে অনিয়ম, দুর্নীতি, জালিয়াতি করেছে, সেই সচিব কিন্তু এখনো বহাল আছে জ্বালানি ও বিদ্যুৎ মন্ত্রণালয়ে। এবং এবং ধারণা করা হচ্ছে যে সেখান থেকে তিনি সমস্ত নথিপত্র সরিয়ে ফেলছেন। সরকার কি করছে, সরকারের সংশ্লিষ্ট কর্মকর্তারা কি করছেন ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে আমরা জানি না, কিন্তু এই জ্বালানি সেক্টরের সুনির্দিষ্ট করে তদন্ত করে ব্যবস্থা নেওয়া দরকার। কিন্তু বিদ্যুৎ ও জ্বালানি সেক্টর অক্ষত থেকে যাচ্ছে এখনো পর্যন্ত, সেই সচিব এখনো থেকে যাচ্ছেন। তো এই জায়গাগুলো আমাদের দেখা দরকার। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে সচেতনতা তৈরি করা দরকার যে ভণ্ডদেরকে চিনে রাখুন, এই সমস্ত ভণ্ডদের মানবতা নাই, এই সমস্ত ভণ্ডদের হৃদয় কোনো আঘাতে কাঁদে না, মানুষের জীবনে এদের হৃদয়ে আঘাত লাগে না, এদের হৃদয় শুধুমাত্র জাগ্রত হয়, এদের বিবেক শুধুমাত্র জাগ্রত হয় তার রাজনৈতিক সুবিধা বিবেচনায়, মানুষের জীবন বিবেচনায় নয়। সুতরাং সব হত্যাকাণ্ডের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। পিটিয়ে হত্যাকাণ্ড যেমন জঘন্য, গুলি করে হত্যাকাণ্ডও জঘন্য। দুটির বিষয় সমান প্রতিবাদ করতে হবে। পিটিয়ে হত্যা করা হয়েছে দশ পনেরো জনকে, গুলি করে শেখ হাসিনা হত্যা করিয়ে গেছে এক হাজার জনকে। সুতরাং শেখ হাসিনা সহ এই গুলির সঙ্গে যারা সম্পৃক্ত তাদের বিচার হতে হবে, পিটিয়ে যারা হত্যা করেছে তাদের যেমন বিচার হতে হবে।
বাহ বাহ বাহ, তোফাজ্জল নিয়ে কি একটা নাটক করছে রে ভাই। মূলত ঘটনা তো এই জায়গায়।
আমি বাংলাদেশ আওয়ামী ছাত্রলীগ পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়ন, বরগুনা জেলা, সেখানে এই দীর্ঘদিন আছি। সো এভরি ডিসিশন মাননীয় prime minister Sheikh Hasina absolutely right.
আসলে তোফাজ্জল আগে ছাত্রলীগের সাথে জড়িত ছিল, তিনি নিজে ছাত্রলীগ ছিল। আওয়ামী লীগকে সাপোর্ট করার কারণে হয়তোবা অনেকে গেস করে নিয়েছে যে এই কারণে তোফাজ্জলকে দুনিয়া থেকে নির্মমভাবে সরিয়ে দিয়েছে।
যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি?
হ্যাঁ, এরকম কিছু হইতেও পারে, আবার এটা নাও হইতে পারে। একবার বলছে তোফাজ্জল তাদের কাছ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা চুরি করেছে, এই জন্য তাকে ধরে উত্তম মাধ্যম দেওয়া হয়েছে। এক পর্যায়ে যখন ক্ষুধার জ্বালায় তোফাজ্জল ছটফট করছিল, এমন তো অবস্থায় তাকে নিয়ে হোটেলের মধ্যে আবার খাবারও খাওয়ায়। খাবার খাওয়া শেষ করতে দেরি, তার উপরে উত্তম মাধ্যম পড়তে দেরি হয় নাই। নির্মম ভাবে তোফাজ্জলকে দুনিয়া থেকে সরানো হয়েছে।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, এরকম মাইরে ফেলায় না। সে যদি একটা খুনিও হইতে পারে, তো তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না। ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে। পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই। ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন, পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে।
আবার অনেকে বলছে যে মোবাইল ফোন নাকি তোফাজ্জল চুরি করেছে, এই জন্য তাকে ধরে এরকম ভাবে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। যাই হোক না কেন ভাই, একজন মানুষকে ভাত খাইয়ে তারপর সাথে সাথে তার উপরে এরকম অত্যাচার করা, সেটা কখনোই আমাদের বাঙালি হয়ে আমাদের কাম্য ছিল না। বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে, কত ভয়ঙ্কর দৃশ্য দেখতে যাচ্ছি আমরা। যখন বাংলাদেশের স্বৈরাচারী শাসন ছিল তখন বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল ছিল। তখন বাংলাদেশের নাগরিকরা ছটফট করে কান্নাকাটি করছে ঘরের মধ্যে দরজা আটকায়া, কারণ দরজা খুলে কান্না করতে গেলেও তাদেরকে ধরে নিয়ে যেত। দিনের বেলা নাটক আর রাতের বেলা আটক। মাইকের সামনে এসে দুটা সত্য কথা বলতে গেলে ডিবি অফিসে নিয়ে ধরে উত্তম মাধ্যম আমাদেরকে দেওয়া হয়েছে। আজকে নাকি আমাদের বাক স্বাধীনতা চলে আসছে, তাহলে আর মুখ বুজে সহ্য করবো কেন? তোফাজ্জলের কিন্তু একটি সাজানো গুছানো সুন্দর পরিবার ছিল। তার মা বাবা আর তারা দুই ভাই মিলে চারজন মিলে একটি সুন্দর পরিবার। হঠাৎ করে তার বাবা একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। কিছুদিন পর তার মা ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর তার বড় ভাই আইন শৃঙ্খলা বাহিনীতে চাকরি পায়। এসআই অবস্থায় দীর্ঘদিন মানুষের সেবায় নিয়োজিত ছিল। হঠাৎ করে লিভার ক্যান্সারে তিনিও আক্রান্ত হয়ে মারা যায়। এরপর তার পরিবার থেকে শুধু থেকে যায় তোফাজ্জল। হয়তোবা অনেক আগে যদি তোফাজ্জল দুনিয়া থেকে চলে যেত তাহলে এত কষ্টগুলো তার ফেস করতে হইতো না। আজকে শিক্ষার্থীর হাতে প্রাণ দিয়ে যেন বাংলাদেশকে একটা নতুন কিছু আবিষ্কার করে দিল এই তোফাজ্জল।
এক প্লেট ভাতের বিনিময়ে যদি জীবন নিতে পারে, তাহলে জীবনের বিনিময়ে আমরা জীবন চাইতে পারি না? হয়তোবা আপনারা দুই দিন আন্দোলন করবেন, আলোড়ন করবেন, কিন্তু আসলে কি তোফাজ্জল বিচার পাইবে? ওর মতো অসহায় একটা মানুষ এরকম মাইরে ফেলায়, আমাদের সমাজে যদি এই বিচারটা না হয় তাহলে এরকম একটা পথে ঘাটে মানে পাখি মারার মতো মাইরে ফেলায়। কি বলবো বলেন, বলার ভাষা নাই, এক প্লেট ভাতের জন্য একটা মানুষের মাইরে ফেলায়।
রাতের বেলা একজন মানুষ ভাত খেলে তার কিছু পরিমাণ হাঁটতে হয়, আদারওয়াইজ গ্যাস্ট্রিকের চাপ আসতে পারে। দিনের বেলা যদি কেউ খাবার খায় তাহলে তার কিছু সময় বিশ্রাম করতে হয়, আর সেই জায়গায় তোফাজ্জলকে এক চোট উত্তম মধ্যম দেওয়ার পরে তাকে কিছু পরিমাণ খাবার দেওয়া হয়। এরপরে তার উপরে নির্মম ভাবে একের পর এক হায়নার দল আঘাত করতে থাকে। আমি আবারও বলে নিচ্ছি, একজন অপরাধীর কোনো পরিচয় থাকতে পারে না, সে শিক্ষার্থী হোক আর সে দেশের যে কোনো মানুষই হোক না কেন। দেশের সর্বোচ্চ পদে থাকা সেই ব্যক্তিটিও পদত্যাগ দেশ ছেড়ে কিন্তু পালিয়েছে। আজকে আপনার জন্য হাজারো শিক্ষার্থীর কথা শুনতে হচ্ছে, সবাই তাদের দিকে আঙুল তুলছে। এর পিছনে রাজনৈতিক কোনো চক্রান্ত আছে কিনা তাদেরকে ধরে রিমান্ডে নিয়ে খুঁটিয়ে দেখুন কি আছে এর পিছনে আসল কাহিনী। হয়তোবা কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসতে পারে। চেয়েছিলাম এক স্বাধীন বাংলাদেশ, তবে পাইলামটা কি, যেখানে তোফাজ্জলের মতো মানসিক ভারসাম্যহীন মানুষগুলোকেও রেহাই দেওয়া হয় না। এরকম বর্বরতা, এরকম নির্মমতা হয়তো আমরা খুব কমই দেখেছি। স্বাধীন হওয়ার পরে দেশের এই অবস্থা দেখে আমরা সবাই আসলে আজকে লজ্জিত। তোফাজ্জলের দুনিয়ায় কেউ নাই, ওর থেকেও কোনো লাভ নাই। ভালোই করেছেন ওকে বিদায় দিয়ে। তারপর এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনাদের কাছে সম্পূর্ণ বিষয়টা কি মনে হচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আর হ্যাঁ, এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্মবর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়ে যাই সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এইটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্যাতনের মাধ্যমে এক ব্যক্তিকে খুন করা হয়, ইসলামে এদের শাস্তি কি? এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা এরকম একটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেয়, একটা লোককে খাইয়ে দাইয়ে জেনে শুনে ঠান্ডা মাথায় হাসতে হাসতে মেরে ফেলবে, খুবই দুঃখজনক। ইসলাম আমাদেরকে দায়িত্বশীল হতে বলে। কোনো অবস্থাতেই একজন মানুষ যে কোনো অপরাধের বিচারের ভার নিজের কাঁধে তিনি তুলে নিতে পারেন না। যে কোনো অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং অসৎ কাজকে আমরা বাধা প্রদান করব। কেউ অন্যায় কাজ করলে হাত দিয়ে সেটাকে থামানোর নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, ফালইউগাইয়িরহু বিয়াদিহি, আমরা সেটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করব কোনো অন্যায় হতে দেখলে, কিন্তু সে অন্যায়ের বিচার আমি করতে যাব না। থামানো এক জিনিস আর বিচার করা আরেক জিনিস। একজন আরেকজনের উপর অন্যায় করছে, আমি দেখছি, তাহলে আমি থামিয়ে দিলাম। একজন চুরি করছে, আমি তার চুরি করতে দিলাম না, এটা এক জিনিস। আর চুরি করছে সেজন্য তার শাস্তি কার্যকর, এটা আরেক জিনিস। শাস্তি কার্যকর করবে একমাত্র আদালত, রাষ্ট্র নির্বাহী বিভাগ। আল মৌসুআ আল ফিকহি আল কুয়েতিয়া, বর্তমান বিশ্বে মাসআলা মাসাইলের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সবচেয়ে বড় যে সংকলন রয়েছে সেই মৌসুআ ফিকহিয়া কুয়েতিয়া বা কুয়েত ভিত্তিক বা কুয়েত থেকে আপনার যে ফতোয়া এবং মাসআলা মাসাইলের যে বিশ্বকোষ এনসাইক্লোপিডিয়া প্রকাশিত হয়েছে বহুখণ্ডে, সেখানে পরিষ্কার করে ওলামা একরামের মতামত উল্লেখ করে শেষে ফাইনাল সিদ্ধান্তে আসা হয়েছে এটি যে কোনো দণ্ডবিধি, শরীয়তের কোনো দণ্ড এটা কার্যকর ব্যক্তিগত পর্যায়ে কেউ করতে পারেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আপনি দেখেছেন যে বিভিন্ন হাদিসে দেখবেন যে সাহাবীরা কেউ অন্যায় করেছে, এমন কোনো কাজ করেছে যার কারণে তার আসলে মৃত্যুদণ্ড হওয়া উচিত, এরকম পরিস্থিতিও যদি হয় তো সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন যে আল্লাহ রসুল, আমাকে অনুমতি দেন, আমি এই লোকটাকে মৃত্যুদণ্ড কার্যকর করি, সে এমন কাজ করেছে যে তার মৃত্যুদণ্ড আরোপ হয় তার উপরে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবা একরাম কেউ অন্যায় করেছে আর তাকে শাস্তি নিজে নিজে দিয়ে ফেলেছেন এমনটি হয়নি, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে জিজ্ঞেস করেছেন। এই যে তিনি বিচার বিভাগের প্রধান, তিনি রাষ্ট্রের প্রধান তখন মদিনার, তো একাধারে তিনি নির্বাহী এবং বিচার বিভাগ উভয়টির প্রধান হওয়ার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমোদনের জন্য সাহাবা একরাম অপেক্ষা করতেন। কোনো ঘটনা ঘটলেও সেটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনুমোদন করতেন তখন সেটা অনুমোদিত হিসেবে বিবেচিত হয়েছে। অতএব এই ধরনের ঘটনায় আমাদেরকে দায়িত্বশীলতার আচরণ করতে হবে। এক যুদ্ধ থেকে ফেরার সময় সাহাবা একরাম এরকম একটা ঘটনা ঘটেছে, কেউ একজন সালাম দিয়েছেন বা কালিমা শাহাদা পাঠ করেছে, তারা মনে করেছেন যে ধারণা করে তারা মনে করেছেন যে ভয়ে এই কাজটা করেছে, সে ভিতর থেকে করে নাই, তারা তাকে হত্যা করলেন। কোরআন কারীমে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। এই যে নিজে নিজে নিজের বিচার বিশ্লেষণ থেকে একটা লোককে হত্যা করে ফেলা হলো, এটার বিরুদ্ধে আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তাদের ফিরে আসার পর, আল্লাহ শাকাক্তা কালবা, তোমরা যে লোকটাকে মেরে ফেললে তোমরা কি তার অন্তর ফেটে দেখে ফেটে দেখেছো? তুমি ধারণা করে একটা লোককে মেরে ফেলতে পারো? চুরি করলে যেখানে হত্যা করা বা মৃত্যুদণ্ড দেওয়া এটা প্রচলিত আইনেও নাই, ইসলামেও শরিয়া আইনেও নাই, সেখানে আপনার একজন মানুষকে চুরির সন্দেহে মেরে ফেলা, এ ধরনের মানুষ মানসিক ভারসাম্যহীন, শারীরিকভাবে দুর্বল থাকে, এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে না। এদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। মনে রাখবেন, বর্তমান পৃথিবীতে যত মানবতার সবক আমাদেরকে দেওয়া হয়, ইসলাম আমাদেরকে তার চাইতে আরো উন্নত মানবতার সবক দেয়। কিভাবে? আজকের পৃথিবীতে দেখবেন যে মানুষ মানুষের প্রতি জুলুম করবে না, কেউ কাউকে খুন করবে না, কেউ কারোর সম্পদ হরণ করবে না, কেউ কারোর সম্মান হরণ করবে না, এসব বিষয়ে বহুত নীতিবাক্যের কথা বলা হয়। ইসলাম তো এগুলোর কথা বলেই, এর পাশাপাশি এমন বিষয়ের কথা ইসলাম বলেছে যে আজকের পৃথিবীর মানবতাবাদীরা এখনো পর্যন্ত সেই বিষয় নিয়ে চিন্তা করার সুযোগ হয়তো পায়নি। সেটা হলো যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, বিচারের ভার নিজের কাঁধে তুলে নেওয়া, এটা তো অপরাধী। এমনকি মনে মনে একটা মানুষ সম্পর্কে আপনি কোনো একেবারে প্রমাণিত কোনো বিষয় না হলে জাস্ট ধারণার উপর ভিত্তি করে একটা মানুষ সম্পর্কে আপনি খারাপ চিন্তা করলেন, মনে মনে লোকটাকে চোর মনে করলেন, খারাপ মনে করলেন, আসলে সে চোর হিসাবে সাব্যস্ত হয়নি, প্রমাণিত হয়নি। এই যে ধারণা করে একটা মানুষের প্রতি খারাপ এটা মনে মনে করলেন, মনে মনে ধারণা করলেন, এটার কারণে আপনি আল্লাহর কাছে অপরাধী হবেন। অর্থাৎ মনে মনেও কারো সম্পর্কে বাজে চিন্তা করা এটা ইসলামে হারাম এবং নিষিদ্ধ। আজকের তথাকথিত সভ্য পৃথিবীতে মানবতাবাদের কথা যারা বলেন তাদের কাছেও কিন্তু, মানবাধিকারের কথা যারা বলেন, মুখে খই ফোটান, তাদের কাছেও কিন্তু কারোর ব্যাপারে মনে মনে খারাপ চিন্তা করাটা অপরাধ না। আপনি মনে মনে যে কাউকে নিয়ে কোনো নারীর সৌন্দর্য দেখে মনে মনে যদি আপনি খারাপ চিন্তা করেন, জল্পনা কল্পনা করেন, পৃথিবীর কোনো বিচারে কোনো আদালতে এটাকে অপরাধ হিসাবে চিহ্নিত করে না। মনে মনে আপনি কি করছেন সেটা জানারও সুযোগ তাদের কাছে নাই, কারা কোত্থেকে এটার বিচার করবে। কিন্তু আমরা জানি যে ইসলাম সেই ধর্ম যে ধর্মে আল্লাহ বলেছেন কোরআন কারীম সূরা হুজুরাতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'যায যন্নি ইসম। ঈমানদারদেরকে আল্লাহ তাআলা খারাপ ধারণা করতে নিষেধ করেছেন। এই যে আপনি অন্যের প্রতি খারাপ ধারণা করলেন, এটার কারণেও আপনার কি হবে? কিয়ামতের ময়দানে বিচার হবে। তাহলে মানবাধিকারিক সবচেয়ে আপডেট ভার্সন, যেটা এখনো পৃথিবী যে ভার্সনে যেতেই পারে না, হয়তো যাওয়ার কথা কল্পনা করতে পারে, সেটাই ইসলাম এস্টাবলিশড আছে। অতএব যদি আমাদের সমাজে আমরা এই অন্যের প্রতি কুধারণা করার যে প্রবণতা, এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারি, কোরআনের এই নির্দেশ যদি আমরা আমাদের মধ্যে বাস্তবায়ন করতে পারি, তাহলে সমাজে এই আইন হাতে তুলে নেওয়া, তারপরে এই যে গণধোলাই, এগুলো ঘটনা ঘটবে না। এগুলো কখন ঘটে? যখন মানুষ মানুষ সম্পর্কে আপনার এরকম মন্দ ধারণা করে, নিজের ধারণাকেই যখন চূড়ান্ত হিসাবে ধরে নেয়, সেটাকেই জাজমেন্ট হিসাবে ধরে নিয়ে যখন সে সিদ্ধান্তে উপনীত হয়, তখন মানুষ দ্বারা এই ধরনের কর্মকাণ্ড ঘটে। এছাড়া বিচারহীনতার যে অপসংস্কৃতি এবং অপরাধীর ছাড়া পেয়ে যাওয়ার যে অপসংস্কৃতি আমাদের সমাজে দীর্ঘদিন থেকে চলে আসছে, এটা কারণে সাধারণ মানুষের আইন হাতে তুলে নেওয়ার প্রবণতা মানুষের মধ্যে তুলে আসছে। অতএব নির্বাহী ডিপার্টমেন্টকে সাধারণ মানুষের আস্থা ফিরিয়ে আনার চেষ্টা করতে হবে, আর আমাদেরকে দায়িত্বশীল আচরণ করতে হবে। কোনোভাবেই কোনো মানুষকে কোনো যুক্তিতে আপনি শাস্তি দিবেন সেটা নিজের কাঁধে নিজের হাতে তুলে নেবেন, এটা জায়েজ নাই। যারা এই কাজ করেছে তারা চরম অপরাধ করেছে, তারা খুনি হিসাবে বিবেচিত এবং তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের ঘটনা থেকে আমাদের সবাইকে আল্লাহ হেফাজত করুন। এ সমাজ যেন কোনো গণহাত গণ গণধোলাই মানুষ মারা গেছে বা কোনো মানুষকে গণধোলাইয়ের মুখোমুখি করা হচ্ছে এরকম ঘটনা যেন আমাদের শুনতে না হয়। আমরা যেখানে থাকবো, যে যেখানে দেখবো, এই জাতীয় কোনো দায়িত্বজ্ঞানহীন আচরণ করতে দেখলে মানুষকে আমরা থামিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেকে আছে নিজে আবার সেখানে গিয়ে সামিল হয়, তাদের সাথে যোগদান করে। মনে রাখবেন, কোনো যুক্তিতে কোনো অভিযোগের ভিত্তিতে একটা মানুষকে আপনি নিজে নিজে শাস্তি দিয়ে ফেলবেন এটা করতে পারেন না। যে কোনো মূল্যে আপনাকে যথাযথ নিয়মে তার শাস্তির ব্যাপারে সচেষ্ট হতে হবে। হ্যাঁ, আইনে যথাযথ নিয়মে ব্যাড প্র্যাকটিস আছে আপনি জানেন, তাহলে সেখানে আপনি শ্রম দেন যাতে ব্যাড প্র্যাকটিস দূর হয়, কিন্তু আইন হাতে তুলে নেবেন। আইন হাতে তুলে নিলে কি হবে? সমাজ বিশৃঙ্খল হবে। আজকে আপনি শুরু করবেন, কালকে আরেকজন শুরু করবে। দেখেন, মক্কা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন, বহু অন্যায় হয়েছে, বহু অপরাধ হয়েছে, বহু গুনাহ হয়েছে, বহু পাপাচার, বহু শিরক হয়েছে। একটির ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীরা কেউ নিজে নিজে সেগুলোর প্রতিকার করতে, অর্থাৎ বিচারমূলক প্রতিকার করতে যান নাই। কেন? কারণ মদিনা মক্কাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রাষ্ট্র ক্ষমতা ছিল না বা নির্বাহী দায়িত্ব ছিলেন না। যখনই মদিনায় এসেছেন তখন কিন্তু এগুলো সব কার্যকর করেছেন। অতএব এখান থেকে বোঝা যায় যে মনে চাইলো আর আমি বিচারের ভার আমার হাতে তুলে নিলাম, এটা যদি করতে থাকি সমাজ বিশৃঙ্খল হবে, অসুন্দর হবে, যেটা ইসলাম চায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া শিক্ষার্থীদের থেকে এই আচরণ কখনোই কাম্য নয়। গ্রামের মানুষ এরকম কাজ করলে আমাদের কষ্ট লাগে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণরা এরকম একটা দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দেয়, একটা লোককে খাইয়ে দাইয়ে মানে জেনে শুনে ঠান্ডা মাথায় হাসতে হাসতে মেরে ফেলবে, খুবই দুঃখজনক। আমাদের দেশে এরকম অনেক কালচার আছে, দেখবেন যে একটা ব্যাঙ, একটা ইঁদুর, একটা হয়তো কুকুর উপদ্রব করছে, তাকে বেঁধে ঝুলিয়ে নানাভাবে কষ্ট দিয়ে নির্মমভাবে পোলাপান অনেক সময় হত্যা করে এবং মজা নেয়। তো ইসলাম সেটাকেও জায়েজ বলে না। কোনো পশু পাখিকে, কোনো প্রাণীকেও যদি হত্যা করতে হয় তাহলে সেখানে নির্মমতাকে পরিহার করতে বলা হয়েছে। বাধ্য যদি হন আপনি যে ঠিক আছে পিঁপড়া উপদ্রব করে, ইঁদুর উপদ্রব করে, আমি মেরে ফেলবো, তাহলে মেরে ফেলতে পারেন, কিন্তু মারতে গিয়ে নির্মমতা আপনি অবলম্বন করতে পারেন না। কিন্তু এটাকে আমাদের সমাজ দোষ কিছু মনে করা হয় না। সোশ্যাল মিডিয়াতে দেখবেন অনেক, ফেসবুকে, আপনার ইউটিউবে অনেক ভিডিওতে একজন আরেকজনকে কষ্ট দিচ্ছে, একটা প্রাণীকে কষ্ট দিয়ে মারা হচ্ছে, আমরা অনেকে এটাকে এনজয় করি, খুব মজা নেই। তো এগুলো আমাদের রুচি যে নষ্ট হয়ে গেছে তার প্রমাণ। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষ হওয়ার তৌফিক দান করুন। ভালো মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কোনো পথ খোলা নেই।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তাহলে আপনাদের যদি বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।